হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এক্সামের কারণে আপনাদের সাথে অনেক দিন যাবৎ কোনো লং ভিডিও শেয়ার করা হয়নি। এক্সাম শেষ করে আমি মানিকগঞ্জ থেকে ঢাকায় চলেও এসেছি। চেষ্টা করব এখন থেকে আবার রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। এবার এক্সামের কারণে মানিকগঞ্জে আমার অনেক দিন থাকা হয়েছে। গতকালকে আমি ঢাকায় এসেছি আর আজকে সকালে নাস্তা করে আমি একটু বের হয়েছি। ব্যাংকে কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলো করার জন্য। আর আজকে বাইরে অনেক পরিমাণ রোদ ছিল, সেই সাথে অনেক বেশি গরমও ছিল। যাই হোক, আজকে একটু সকাল সকালেই আমি ব্যাংকে চলে এসেছিলাম। বাইরে যে পরিমাণ রোদ, বেশিক্ষণ বাইরে থাকাও অনেক বেশি কষ্ট। তো এরপরে আমি ব্যাংকে চলে এসেছি। খুব একটা বেশিক্ষণ সময় আমার লাগেনি কাজগুলো করতে। ব্যাংকে ঢুকেই প্রথমে আমি এসির হাওয়ায় নিজেকে একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। বাহিরে আসলেই প্রচুর পরিমাণ গরম। দেন কিছুক্ষণ ওয়েট করে আমার কাজগুলো করে আমি বাসায়ও চলে এসেছি। এরপরে বাসায় এসে আমি প্রথমে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। খুবই হালকা কিছু রান্না করব আজকে, যেহেতু অনেকদিন পরে বাসায় এসেছি, বাসায় অনেক বেশি কাজ রয়েছে। কিছু জিনিস অনেক বেশি এলোমেলো হয়ে রয়েছে যেগুলো আমাকে গোছাতে হবে। যে পর্যন্ত ওগুলো না গোছাবো ততক্ষণ আমার একটুও ভালো লাগবে না। দুপুরে আজকে আমি ডিম রান্না করব। দুইটা ডিম আমি সেদ্ধ বসিয়ে দিলাম। যেহেতু আমরা দুইজন মানুষ সেই জন্য আমি দুইটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আরেকটা চুলাতে আমি ভাত বসিয়ে দিলাম। অনেক দিন পরে নিজের সংসারে নিজের রান্নাঘরে রান্না করছি, অনেক বেশি ভালো লাগছে। প্রায় এক মাস পরে আজকে আমি রান্না করছি। এতদিন আমার ওইরকম ভাবে কোনো রান্না বান্না করতেই হয়নি। যাই হোক, আজকে আমি করব বেগুন ভাজি। বেগুনটা সব রকম মশলা দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপরে আমি বেগুনটা ভেজে নেব। খুবই তাড়াহুড়া করে আজকে আমি রান্না করছিলাম। রান্না করা ছাড়াও আজকে অনেকগুলো কাজ রয়েছে আমার। যেমন এই তো আলমারি থেকে আমি সব জামা কাপড়গুলো বের করে রেখেছি, এগুলো আবার সুন্দর করে গুছিয়ে আলমারিতে রেখে দেব। এটাই সব থেকে বড় কাজ। এই কাজটা করতে আমার অনেক বেশি সময় লেগে যাবে। এদিকে আমার বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে, বেগুনগুলো এখন আমি তুলে নেব। আরেকটি চুলাতে আমি ডিম ভুনা করে নিয়েছি। আজকে দুপুরের জন্য ডিম ভুনা আর বেগুন ভাজি এই দুটোই আমি করেছিলাম। এগুলো শুধু দুপুরের জন্যই করেছি, রাতের বেলায় অন্য কিছু রান্না করব আমি। এখনো জানি না কি রান্না করব, তবে সেটা রাতেই দেখা যাক কি রান্না করি। আমার মনে হয় এত গরমের মধ্যে এইরকম হালকা খাবার খাওয়াই শরীরের জন্য অনেক বেশি ভালো। আর এইরকম ডিম ভুনা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কে কে পছন্দ করেন এইভাবে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।